আসসালামু আলাইকুম। আমরা এখন চলে আসছি মিয়াকোর অফিসিয়াল শোরুম। আর এখানে হচ্ছে আপনার শপের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর শপিং সেন্টার, মিরপুর 2 number, shop number 119, 120, Bismillah crockeries and gift corner. আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে মিয়াকোর সবচেয়ে হেভি কোয়ালিটির ব্লেন্ডার, যেটা সবাই অনেকে আমরা যেটা ফ্যানের রেগুলেটরের মতো ছিল এটা আমরা ইউজ করে অভ্যস্ত, কিন্তু এই ধরনের ব্লেন্ডারটা স্টিলের মধ্যে এটা ছিল না। আর এটা একদম আপডেট ব্লেন্ডার, এটা হচ্ছে প্যানাসোনিকের মডেলের ব্লেন্ডারটা দেখতেছেন আপনারা, 1000 ওয়াট, মিয়াকো কোম্পানির 1000 ওয়াটের। আর এটা হচ্ছে তিনটায় থাকবে স্টিলের জার, একটা থাকবে আপনার মশলা ব্লেন্ডার করার জন্য, এটাও থাকবে আপনার 600 মিলি জার থাকবে। আর যেটা মেজোটা থাকবে সেটা থাকবে 1 লিটার, আর বড়টা হচ্ছে 1.5 লিটারের জার থাকবে। আর এটা আপনার একদম 100% কপার মোটর হবে এবং এটার খুব স্পিডটা একদম হাই পাওয়ার স্পিডের ইউজ করা হয়েছে। আর কপার কয়েলের আর ব্লেডগুলো ইউজ করা হয়েছে সামুরাই ব্লেড, সবচেয়ে উন্নত মানের ব্লেড ইউজ করা হয়েছে। আর যদি কেউ এটা নিতে চান, দেখেন আপনার হলুদ করতে পারবেন, হলুদ কিন্তু আপনার ইটার চেয়েও শক্তিশালী ভাই। অনেকে ইটা করে দেখায়, আমরা ইটা না, একদম ডাইরেক্ট ইটার চেয়েও শক্ত যেটা থাকবে, একদম শুকনো হলুদ, যেটা বাড়ি দিলেও ভাঙবেন এরকম হলুদ আপনি করে নিয়ে যেতে পারবেন যদি আপনারা চান। আমাদের দোকানে এসে 100% কপার মোটর এটা। আর যদি কেউ আমাদের দোকান থেকে এসে নিতে চান তাহলে তো আমাদের অ্যাড্রেসটা বলাই থাকলো। আর যদি কেউ অনলাইনে দেখে আমাদের কাছ থেকে নিতে চান তাহলে আমরা ক্যাশ অন ডেলিভারি সিস্টেম রাখছি, আপনার প্রতারিত হওয়ার কোনো রকম চান্স নেই। আপনি প্রোডাক্টটি চয়েস করবেন, করে অর্ডারটি করবেন, আপনার বাসায় যাবে কাস্টমার, আপনার বাসায় যাবে আমাদের দোকানে থেকে লোক, আপনি কাস্টমার হিসেবে আপনি দেখবেন, দেখে আপনার প্রোডাক্টটি রাখবেন, একদম চালায় দেখে রাখতে পারবেন। আর এটাতে আপনার দিতেছি 5 বছরের মোটর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 10 বছরের থাকতেছে সার্ভিস ওয়ারেন্টি। আর এটার প্রাইসটা রাখতেছি মাত্র 6500 টাকা, অনলি 6500 টাকা হইলেই এই প্যানাসোনিকের মডেলের মিয়াকো কোম্পানির 1000 ওয়ার্ডের ব্লেন্ডারটা আপনি নিতে পারবেন। এবং সাথে থাকতেছে আপনার 5 বছরের মোটর সার্ভিস ওয়ারেন্টি এবং 10 বছরের ফুল সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে। তাই দেরি না করে যারা নিতে চান আমাদের দোকানে এসে নিতে চান তারা আমাদের দোকানের ঠিকানা আরেকবার বলে দিচ্ছি, এটা হচ্ছে Mirpur shopping centre, shop number 119, 120, মিয়াকোর অফিসিয়াল শোরুম, বিসমিল্লাহ কুকারিজ। আর যদি কেউ অনলাইনে দেখে নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনি আসে ফোন দিয়ে আপনি অর্ডারটি কনফার্ম করবেন এবং আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, আপনারা অবশ্যই চ্যানেলে ভিডিওটি দেখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তাই পরবর্তীতে আমরা সবচেয়ে কম রেটে আমরা ব্লেন্ডার এবং ইলেকট্রিক সব পণ্য দিয়ে থাকি। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা অর্ডারটি করতে চান অবশ্যই আমাদের ভিডিওটা নাম্বারে ফোন দেবেন। আসসালামু আলাইকুম।